আসসালামু আলাইকুম, চাটগাঁইয়া বউমা ফেসবুক পেজে আপনাদের সবাইকে welcome করছি। আচ্ছা ভাবুন তো, পাঁচ থেকে চার কাপের মতো ময়দা ব্যবহার করে দশ থেকে বারোটার মতো আলুপুরি আর ষোলোটার মতো সিঙ্গারা বাসায় বানিয়ে ফেলা যায়, যেখানে দোকানে এর এক পিসের দামই দশ টাকার মতো। আর এই তেলে ভাজা আলুপুরি আর সিঙ্গারা পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। দোকানে এই সমস্ত খাবার পোড়া তেলে ভাজা হয় আর যে পরিমাণ ডালডা ব্যবহার করা হয় তা পুরোপুরি আনহেলদি। আজকে শেয়ার করব এই রেসিপিটা কিভাবে খুব সহজেই বাসার পরিবেশে বানিয়ে নিতে পারি। So without any further delay let's jump on to the video. আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় আটটি বড় সাইজের আলু ব্যবহার করেছি, যা অনেকাংশেই পরবর্তীতে আমার বেঁচে গিয়েছিল। এই রেসিপির জন্য পাঁচ থেকে ছয়টি আলুই যথেষ্ট। শুরুতেই আমি এখানে একটি সফট do ready করে নিব। নিয়ে নিয়েছি পাঁচ কাপের মতো ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি দুই চামচের মতো লবণ, পরিমাণ মতো চিনি আর অল্প পরিমাণে কালো জিরা। Not necessary যে এটি ব্যবহার করতেই হবে, আপনারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিব কুকিং অয়েল। এরপর মিশ্রণটি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিওতে লক্ষ্য করবেন ময়দার মিশ্রণটি আমি হাত দিয়ে ভালো মতো মিক্সড করার পরে এরপর হাত দিয়ে মুঠ করে একটু চেপে চেপে তা গোল করছি আর গুঁড়া করে নিচ্ছি। ঠিক এইভাবে সেম ওয়েতে এই টেক্সচারে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডোটা এইটি পারসেন্ট রেডি। তিন কাপের মতো পানি হালকা কুসুম গরম করে এখানে ব্যবহার করব। ডোটা সফট হওয়ার জন্য অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, কোনো ধরনের ঠান্ডা পানি অথবা অতিরিক্ত গরম পানি ব্যবহার করা যাবে না। ভিডিও শুরুতে ময়দাগুলো আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছিলাম, কিন্তু ভিডিওর ফুটেজটা নেওয়া হয়নি। ডোটা রেডি করার সময় লিটারেলি আমার হাতটা এত বেশি পেন করছিল যে আমি শেষ পর্যন্ত না পেরে একটি বেলুনের সাহায্যে ডোটা রেডি করে নিচ্ছিলাম। আপনারাও চাইলে এই টেকনিকটা ফলো করে ডোটা রেডি করে নিতে পারেন, এতে ডোটা আরও সফট হবে। শেষে অল্প পরিমাণে তেল ব্যবহার করে আলুপুরি আর সিঙ্গারার জন্য আমি আলাদা আলাদা করে ডোটা ভাগ করে নেব। থার্টি মিনিটসের মতো রেস্টে রেখে এর ফাঁকে আমি আলুপুরি আর সিঙ্গারার জন্য ভেতরের পুরটা রেডি করে নেব। অল্প পরিমাণে লবণ আর কয়েকটি শুকনো লাল মরিচ দিয়ে আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার একটু ভালোভাবে ম্যাশ করে নেব। সিঙ্গারায় পুর হিসেবে ব্যবহার করার জন্য প্রয়োজন অনুযায়ী ম্যাশ করা কিছু আলু আলাদা করে নেব। বাকি সেদ্ধ আলুগুলোতে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, chaat masala, tomato sauce. Then second time এই মিশ্রণটি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব পুরোপুরি মিহি না হওয়া পর্যন্ত।
ভালোভাবে মিহি না হলে এবং দলা পাকানো থাকলে আলুপুরিগুলো বেলার সময় দেখা যাবে ভেতর থেকে আলুগুলো বের হয়ে আসছে এবং ফেটে ফেটে যাচ্ছে। অ্যাজ you can see, প্রতিটি ডো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে অল্প পরিমাণে পুর হাত দিয়ে গোল করে নেব, এরপর মাঝখানটায় দিয়ে দেব আর ঠিক এইভাবে মুখটা সিল করে নেব। ডোয়ের মুখটা এমনভাবে সিল করতে হবে যাতে কোনো ধরনের ছিদ্র না থাকে। প্রয়োজনে আপনি হাতে অল্প পরিমাণে পানি ব্যবহার করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি দ্বিতীয়বারের মতো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আমি সবগুলো do ready করে নিয়েছি। আর দেখে তো বোঝার কোনো উপায় নেই যে ভেতরে এত মজাদার আলুর পুর আছে। খুব অল্প পরিমাণে ময়দা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে সবকটি ডো গোল করে আলতো হাতে বেলে নেব। এর থিকনেসটা আমি একটু মোটা রেখেছি, আপনারা চাইলে আরেকটু পাতলা করে বেলে নিতে পারেন। বারবার কষ্ট করে বানানোর ঝামেলা থেকে বাঁচতে এইভাবে দুই পাশে দুটি পলিথিন ব্যবহার করে পাঁচ থেকে ছয় মাসের মতো একটি কন্টেইনারের বক্সে সংরক্ষণ করা যেতে পারে। কাজী ফার্মের রেডিমেড যে প্যাকেট পরোটাগুলো পাওয়া যায়, আমি ওই পলিথিনগুলো ব্যবহার করেছি। সিঙ্গারার পুরটা রান্না করতে লাগবে পরিমাণ মতো কিছু সরিষার তেল। তেলটি হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, আস্ত পাঁচফোড়ন দুই চামচের মতো। সমস্ত উপকরণগুলো লো ফ্লেমে লাইটলি সট করে নিয়ে এরপর দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। সবশেষে অ্যাড করব এক মুঠ পরিমাণ চীনাবাদাম আর স্বাদ মতো লবণ। চীনাবাদাম সম্পূর্ণ অপশনাল, তবে খাওয়ার সময় মচমচে চীনাবাদাম যখন মুখে পড়বে এর স্বাদটা আরও দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইভাবে সিঙ্গারার ভাজ করে দেখাবো। প্রথমেই একটি বড় সাইজের ডো নিয়ে ডোতে অল্প পরিমাণে ময়দা মিশিয়ে ডোটি পাতলা করে এবং বড় সাইজ করে বেলে নিব, যেমনটা আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন। একটি ছুরি দিয়ে ট্রায়াঙ্গেল শেপে দুই ভাগ, চার ভাগ এবং আট ভাগে কেটে নেব। এবং সিঙ্গারার এই পুরটি সবগুলোতে গোল গোল শেপ করে মাঝখানটায় দিয়ে দেব।
প্রথমেই দুই পাশ থেকে দুইটা কোনা মিলিয়ে নিব, অনেকটা কোন আইসক্রিমের মতো দেখতে। এরপর অল্প পরিমাণে পানি মিশিয়ে পুরো মুখটাই সিল করে নেব। পুরো মুখটা এমনভাবে সিল করতে হবে যাতে কোনো ধরনের ছিদ্র না থাকে, যেমনটা আপনারা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকবার করে দেখাচ্ছি। এখন আপনাদেরকে করে দেখাবো সিঙ্গারার দ্বিতীয় ভাঁজটি। একটি বড় সাইজের যে ডোটা ছিল তাকে চার ভাগ করে এভাবে গোল গোল করে ডো করে নিয়েছি। তারপর অ্যাজ ইউজুয়াল যেভাবে গোল গোল শেপ করে পুরি বানানো হয় বেলে নিয়েছি এবং দুই ভাগ করে নিয়েছি। চারপাশে অল্প পরিমাণে পানি মিশিয়ে মিশিয়ে দুই পাশে দুটো কোনা মিলিয়ে অনেকটা দেখতে ঠুঙ্গার মতো, তার মাঝখানে আলুর পুরটা দিয়ে পুরো মুখটাই সিল করে দিয়েছি। ঠিক এইভাবে আমি প্রথম ভাজে আটটি এবং দ্বিতীয় ভাজে আটটি, টোটাল ষোলোটির মতো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন। জাস্ট লাইক বিফোর, সেম প্রসেসে আমি একটি কন্টেইনারের বক্সে সিঙ্গারাগুলো স্টোর করে নিচ্ছি। I always tried my best that প্রত্যেকটা রেসিপির each and every single process, tricks আপনাদের সাথে শেয়ার করতে, ভিডিওতে দেখাতে, যাতে কোনো কিছু মিস না হয় এবং আমার রেসিপিটা ফলো করে যাতে আপনারাও বাসায় খুব সহজেই ট্রাই করতে পারেন। কয়েকটি ফ্রাই করে দেখা যাক এর লুকটা দেখতে কেমন আসে। তেলটা যখন অল্প অল্প করে গরম হতে থাকবে ঠিক ওই সময় সিঙ্গারাগুলো ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। অতিরিক্ত গরম তেলে কখনো সিঙ্গারা ফ্রাই করতে যাবেন না, এতে দেখা যাবে সিঙ্গারার ভেতরটা অনেকটা আঠালো থাকবে আর উপরেরটা অনেকটা ব্রাউনিশ একটা কালার চলে আসবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুব অল্প পরিমাণে তেল দিয়ে কিন্তু আমি এই সিঙ্গারা আর আলু পুরিগুলো ভেজে নেব। খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করার প্রয়োজনই পড়েনি। পুরিগুলো ভাজার সময় যখন দেখি যে একদম ফুলকো হয়ে ফুলে উঠেছে, পুরো মনটাই কেমন যেন শান্ত হয়ে যায় যে আমি যে এত কষ্ট করে জিনিসটা বানালাম, আমি এখানে সাকসেস।
ভেতরের আলুর পুরটা যদি পুরোপুরি মিহি না করতাম তাহলে এভাবে ফুলে উঠতো না, অনেকটা গায়ের সাথে লেগে লেগে থাকতো আর পুরটা অনেকটা ফেটে বের হয়ে আসতো। এইটা টেস্ট করার পর সিঙ্গারাটা এত ক্রিসপি অ্যান্ড আলুপুরিটা এত সফট ছিল, I must say this is the best shingara and alupuri ever. আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করছি। If you like the video then give a big thumbs up and you can share on your profile as well so that your friends and family can also enjoy this video. Allah Hafiz. Feel this sound.